আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব শীতকালে বাথরুমে গোসল করতে গিয়ে কেন স্ট্রোক বেশি হয়। এমন স্বাস্থ্য উপকারী ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। মূল আলোচনায় ফিরি। প্রতি বছর শীতের সময় আমরা প্রায় শুনি কেউ বাথরুমে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছে অথবা কেউ বাথরুমে গিয়ে স্ট্রোক করে মারা গিয়েছে। কেন শীতকালে গোসলের সময় স্ট্রোকের ঝুঁকি সবচেয়ে বেশি আর কিভাবে আপনি এর থেকে নিরাপদে থাকতে পারেন, এখন সেটি আপনাদেরকে জানাবো। এর প্রথম যে কারণ, ঠান্ডা তাপমাত্রায় রক্তনালী সংকুচিত হয়। শীতকালে ঠান্ডা লাগলে শরীরের রক্তনালী সংকুচিত হয়ে যায়, এতে রক্তচাপ বাড়ে, হৃৎপিণ্ডের স্পন্দন বেড়ে যায়। যারা আগে থেকে উচ্চ রক্তচাপে ভুগছেন তখন তাদের ক্ষেত্রে এই চাপ স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এরপরের আরেকটি কারণ হচ্ছে হঠাৎ গরম পানি শরীরকে শকে ফেলে দেয়। শীতের সময় আমাদের শরীর এমনি ঠান্ডা থাকে, এই ঠান্ডা পরিবেশ থেকে আমরা যখন বাথরুমে গিয়ে গরম পানি দিয়ে সরাসরি গোসল করতে যাই তখনই সমস্যাটা তৈরি হয়। তখন শরীরের তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যেয়ে হৃদযন্ত্রে শক লাগে, ফলে রক্ত প্রবাহের ভারসাম্যতা নষ্ট হয়, আর এই কারণেই স্ট্রোক হয় বা হতে পারে। আরেকটি কারণ হচ্ছে মলত্যাগের সময় অতিরিক্ত চাপ প্রয়োগ। বাথরুমে বসে মলত্যাগের সময় অতিরিক্ত চাপ দিলে বুকের ভিতর রক্তচাপ বেড়ে যায়, এতে করে মস্তিষ্কের রক্ত চলাচল সাময়িকভাবে কমে যেতে পারে, তখন অজ্ঞান বা স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে। আরেকটি কারণ হচ্ছে বাতাস চলাচল না থাকা। অনেকের বাথরুমের দরজা বা ভেন্টিলেশন বন্ধ থাকে, যার ফলে বাথরুমের ভিতরে অক্সিজেনের পরিমাণ কমে যায়। তখন বাষ্পে ঘাম জমে শ্বাস নিতে কষ্ট হয়, এতে করে হার্টে অনেক পরিমাণে চাপ বেড়ে যায়, আর এই কারণেই তখন স্ট্রোক হতে পারে। এর আরেকটি কারণ হচ্ছে সকালের বেশি ঝুঁকি। সকালে ঘুম থেকে উঠেই রক্তচাপ স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকে। এই সময় গোসল করলে শরীরের চাপ দ্বিগুণ হয়ে যায়, তাই সকালবেলা বাথরুমে স্ট্রোকের ঘটনা সবচাইতে বেশি হয়ে থাকে। এর আরেকটি কারণ হচ্ছে শীতের সময় গোসল করতে যেই সর্বপ্রথম মাথায় পানি দেওয়া। শীতের সময় শরীরের বাইরের অংশ ঠান্ডা থাকে, কিন্তু ভিতরের অংশ বিশেষ করে মস্তিষ্ক ও হৃৎপিণ্ড কিছুটা গরম থাকে। যখন কেউ একবারে মাথায় ঠান্ডা পানি ঢালে তখন মস্তিষ্কে থাকা রক্তনালীগুলো হঠাৎ করেই সংকুচিত হয়ে যায়, এতে রক্তচাপ আচমকা বেড়ে যায় এবং রক্ত প্রবাহের ভারসাম্যতা নষ্ট করে, আর তখনই মস্তিষ্কে রক্তক্ষরণের আশঙ্কা তৈরি হয়, এমনকি স্ট্রোক করে। এখন আপনাদেরকে জানাবো কিভাবে এই ঝুঁকি থেকে বাঁচবেন। শীতের সময় গোসল করার আগে শরীরে 2 থেকে 5 মিনিট গরম কাপড় রাখুন। সরাসরি গরম পানি দিয়ে গোসল না করে কুসুম কুসুম গরম পানি দিয়ে গোসল করুন। খুব ঠান্ডার সময় গোসলের শুরুতেই পানি মাথায় দিবেন না, প্রথমে অল্প অল্প করে পানি শরীরে দিন, তারপরে আস্তে আস্তে মাথায় পানি দিয়ে গোসল শুরু করুন। বাথরুমে বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন, ভেন্টিলেশন বা জানালা খোলা রাখুন। আপনার যদি ঠান্ডাজনিত কোনো প্রবলেম, হৃদরোগের সমস্যা, ডায়াবেটিস এই ধরনের সমস্যা থেকে থাকে, তবে অতি প্রয়োজন ছাড়া খুব সকালে গোসল না করে মধ্যবর্তী দুপুর বা দুপুরে গোসল করার চেষ্টা করুন। আশা করি এই সহজ উপায়ে শীতের সময় এই ধরনের স্ট্রোক থেকে রক্ষা পেতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র একটি তথ্য না, হতে পারে এটি কারো জীবনও বাঁচাতে পারে। তাই ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার, পরিজন এবং অন্যান্যদের সাথে। নিজেরাও স্বাস্থ্য সচেতন হন, আশেপাশ ও পরিবারকেও স্বাস্থ্য সচেতন করুন, সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।